ইফতারে সবকিছু বানানো শেষ। এই যে এখানে বেগুনি, <laughs> তুই করলি কিলো। তো এই যে এগুলো হচ্ছে পেঁয়াজু, মোচমোচে পেঁয়াজু।
হ্যাঁ, অর্ধেক রাখা যেত না।
কি মিষ্টি খাও উনি। ইফতারের সময় খামু জাল। ও বোমে দুই হাত দাস না মাখবি, দুই হাত বড়া। আরে দুই হাত ধর।
এটা কোনটা কস? দুই হাত দামকতাম।
জিলাপি দিয়ে কেমনে খায় মুড়ি? তুমি খাইছো?
বোম্বাই মরিচ। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম বাবার বাড়ির থেকে। হ্যাঁ, তো এই যে সকাল সকালে হচ্ছে ঘুম থেকে উঠে গেলাম। অনেক সকালে উঠি নাই, একটু দেরি করে উঠলাম। ও হ্যাঁ, ইয়ে কি জানি, হ্যাঁ না, কি সুন্দর জোড়া জুতা কিনছে, আমার পছন্দের প্রিন্ট, টাইগার প্রিন্ট। দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। এই জুতাগুলো আমার অনেক, এই প্রিন্টটা অনেক ভালো লাগে, টাইগার প্রিন্ট। আর এই যে এইসব জুতা এমনি পরতে ভালো লাগে, কিন্তু হাঁটতে ভালো লাগে না। হ্যাঁ, আমি বাইরে জীবন এগুলো পরে যেতে পারি না। হ্যাঁ, এগুলো না কি জানি বলে, কি জানি এগুলো বলে, কি জুতাগুলোর নাম আসলে ভুলে গেছি। যাই হোক, এই যে সকালে পাখির কিচিমিচি ডাকের শব্দ, সেই পুকুরটা যদিও একটু কম দেখা যাচ্ছে, কারণ আমার আম্মুর হচ্ছে এখানে সিম গাছ লাগাইছে। আর এই বছর কিন্তু, গত বছর বাংলাদেশে এসে আমি তো ঠিক এই সময়টার মধ্যে আসছি, হ্যাঁ, জানুয়ারির 16 তারিখে আসছি। তো এই সময়টার মধ্যে তো আমি বাবার বাড়িতেই ছিলাম। এই সময়টার মধ্যে শীত ছিল, প্রচুর শীত। আর এই বছর এখন শীত নাই, শীতটা একদম চলে গেছে।
দেখছি ভালো। অনেক 12 20 বছর ধরে আমার বাইর বই জানে, হ্যাঁ গো ভাই, তার আমরা জানি দেখছি।
এখানে মুড়ি ভাজা হচ্ছে, এই যে
কারে দাইতেছে বেদিন মায়।
ভিডিও করতেছি। মা এগুলো তো একদম কিনা মুড়ির মতো হইছে, মজা লাগে, মজা লাগবো। শুনি ছোট ছোট না হইলে ভালো লাগে। একদম আমরা যে বাজার থেকে কিনে নিয়ে আসি ওই রকম বড় বড় মুড়ি। এই যে, এই যে দেখো কি সুন্দর মুড়ি। আহ গরম, কার কার গরম মুড়ি পছন্দ, বাজা মুড়ি পছন্দ, চলে এসো আমাদের বাড়িতে। সেই ছোট থেকে এইরকম অবস্থা দেখে আসছি, ছোট থেকে দেখছি যে মুড়ি বাজে, রোজার উপলক্ষে সবাই মুড়ি বাজে, গ্রামের সবাই মুড়ি বাজে, গরম গরম ধোয়া ওঠা মুড়ির গ্রান এত ভাল লাগে। বাবু এই যে তুমি আমার সাথে রাগ করো না, বুঝছো? এটা আমার মোবাইল তো, এটা আমার দরকার পড়ে, বুঝছো? হ্যাঁ, তুমি আমার সাথে রাগ করো কেন? হ্যাঁ, আমার দিকে তাকা, একটা কথা বলি।
তাক রাগ করো না, তোমাকে মোবাইল। এখানে রান্না বান্নার আয়োজন হচ্ছে, শীতের দিন বলে কথা। দেখো মাশাল্লাহ কত রকমের সবজি এখানে। হ্যাঁ, বাঁধাকপি, ব্রকলি, ব্রকলি দিয়ে কি সবজি সবজি ইয়ার বাজি রানবি না বাজি বাজি করবো। আর এই যে এটা দিয়ে হচ্ছে, এটা কি গাছের সিম?
উভয় দিয়ে সকাল দেন না ডক না
<laughs> সবগুলা?
উভয় লাইন একটা টোড়া রয়েছে লইয়া জুতার বাড়ি খাইতেছে।
আচ্ছা হ্যাঁ, মানে ভেজে তো একটা ইয়া বেড়ে গেরা বেড়ে কাটতে এত বিরক্ত লাগে।
জানি কি বারে রয়েছে।
আর এই যে টমেটো কাটতেছে, রান্না বান্না এটা রানবি? তোর কিচেন, তোর হেবার কাছে কিচেনের অ্যাড্রেস দিয়ে গেছি। ইয়া কি হ্যাঁ আজ কিচেন এটা। হ্যাঁ, আর এই যে গরমের দিনে আসলে বৃষ্টির দিন ছাড়া এই বাইরে রান্না করতে ভালো লাগে। আমার তো পাকঘরে কখনোই ভালো লাগে না। আমি বাড়ি করলে বাইরে একটা এরকম সুন্দর একটা পাকঘর বানাম।
বারো গরম কর সকালে আমরা গরম আবার।
এখানে রান্না বান্না হচ্ছে। এটা কি কি বাইলা মাছ না? বাইলা মাছ ভাজা হচ্ছে। বাইলা মাছ কি টমেটো দেওয়া বোনা করবি?
হ্যাঁ, তারপরে ডাল করতে দিয়ে
আর গতকালকে অনেক তরকারি আছে, আমিও নিয়ে আসছি রুই মাছের তরকারি, তোমাদের যে গতকালকে বললাম।
এই রয়েছে বহুত কিছু রয়েছে কতটুকু।
তো তরকারি টরকারি সব আছে, তার জন্য আজকে শুধু, তবে খুব মজাদার জিনিস রান্না হচ্ছে টমেটোর খাট্টাই, আমাদের আঞ্চলিক ভাষাটা বলি।
হ্যাঁ,
হ্যাঁ, টমেটো দিয়ে আর কি ডালের মতো রান্না করে অনেক মজা লাগে। এটা এই বছরে এখনো খাইনি। আর একা একা থাকলে হয় কি, এই কমাই দিটা
ধান যে ধান বেশি মজা না না অর্ধেকটা আমি একটু বাজ্য হয়ে জায়গা
কাইটটা তুই আলা পরে আলা যা যা দেওয়ার দিব না। ছোট মারা দিয়ে কাটাইছি, ছোট মার মাথাটি ফালাই দিছে, বাইলা মাছের মাথা
কাইটা তো না বাবা, আমি হালাই দিলাম
ফালা দেওয়াই বালা। কি চাইলি দেখ দেখি কি সুন্দর, অনেক সুন্দর চালগুলো। না কাটারিব কি কাটারিব,
না কাটারি কাটারি বুক
আদা রসুনের পেস্ট। অনেকদিন পরে তোমাদের পছন্দের একজন মানুষ হেনার হাতে রান্নাটা শেয়ার করছি। গত সফরে যখন আসছিলাম আমাদের বাবার বাড়িতে, তখন কিন্তু প্রতিদিন তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতাম।
যেই কোনো কাজ প্রথম প্রথম রান্না করলে হাত কাঁপে, পা কাঁপে।
তো অনেকেই বলতা যে আপু রান্নাটা অনেক ভালো লাগে, হেনা আপু রাতের রান্না, হেনা ভাবি বলতা হয় আপু বলতা যে ওনার হাতে রান্নাগুলো।
রান্না করতে কি কি দিব, হলুদ মরিচ একবারে।
আর দেখো আমাদের বাসা সবাই প্রশিক্ষণ দেওয়া শেষ।
খাইছে
এই যে তেল একদম নাই বললেই চলে, আমরা একদম অল্প তেল খাই, তবে সয়াবিন তেলটা একদম অ্যাভয়েড করা উচিত। আমি অলরেডি করে ফেলছি, এই বাড়িতে এখনো শেষ হয় নাই। আর এই যে দেখো রান্না বান্না শেষ পর্যায়ে। আর আজকে প্রথম রোজা, প্রথম রোজার যেই রান্না বান্না শুরু করছি। আর গরুর মাংস নিয়ে আসছিল নজরুল, যখন নিয়ে আসছে তখনই হচ্ছে জিবরা নিয়ে আসছিল আর কি, অনেক বড়টা, তো তখনই রান্না করে ফেলছে। আর এটা হচ্ছে বিকেলে রান্না করছে। আর এই যে দেখো টমেটোর কি অবস্থা, আল্লাহ।
লয়ে যান লয়ে যান ককি নেই নেই তা ভাই বেচা লাগে নিমান 20 টাকা কেজি বাজার টমেটো আমরা কাঁচা খাই নেবেন 15 টাকা কেজি ব্যান গাড়ি তরকা দিচ্ছি। এই আমার সবাই করে কটা কুটছি আমি জানি বই কুটতে দিবার কটা লইলাম না টাকা।
এটি তো বেশি। আজকাল রে আমার মা পাগল হয়ে আসছে রে, কি করলো না করলো। আসলে কি আর জানি আসিল না। সেই ছোটবেলা থেকে বাবার বাড়ি এলাকাটা অনেক বেশি পছন্দের ছিল আর এত সুন্দর ছিল। এখন তো সৌন্দর্যর কিছুই নেই। আগে চারিপাশ খোলা ছিল, মানুষ ছিল, আর সবার বাড়িতে সবাই আসা যাওয়া করতো, এত আন্তরিকতা ছিল আমাদের বাড়িতে, সবসময় মানুষ ছিল সকাল থেকে রাত পর্যন্ত। আসলে সেই স্মৃতিগুলা ভুলার মতো না। এখনো সবাই আসে, এই যে মুড়ি বাজতেছে, সবাই আসে, কিন্তু ওই দিনের গুলার কথা সবাই বলা বলি করে যে আসলে অনেক সুন্দর দিন ছিল। আমাদের বাড়িতে প্রচুর মানুষ থাকে, প্রচুর মানুষ, সবসময় মানুষ থাকে, কিন্তু তখনকার মতো না। এই তুমি বলে দুদিন ধরে গোসল করো না? হ্যাঁ, থাক থাক থাক, ভিডিওর মধ্যে বলবো না। হ্যাঁ হ্যাঁ,
ভিডিওর মধ্যে কইলে সবাই পচা কইবে না।
তো তুমি বলে দুদিন ধরে গোসল করো নাকি আসলে সত্যি?
আমার কয়।
আরে ভিডিও করি না তো, ভিডিও চালু করি নাই তো।
কই দেখি।
এই যে তুমি কি দেখবা, তুমি বলো, তুমি দুদিন ধরে গোসল করো না, কালকা করে নাই, পরশু দিনও করে নাই। হ্যাঁ, চাল কোনটা বলছিলাম গোসল করাই দিমু। হ্যাঁ, তো বলছিলাম গোসল করাই দিমু না, আমি গোসল করে আইসা পড়ছি। এখন পিচ্ছির মার কাছে শুনি যে পিচ্ছি নাকি প্রতিদিনই গোসল করে। হ্যাঁ, তো বাচ্চাটা কিন্তু অনেক ভালো, বুঝছো, একেবারে খুবই প্রতিদিন গোসল করে, মানে একটা দিন যদি গোসল ছাড়া থাকতো। হ্যাঁ, আর তুমি আমার বাচ্চাকে কি বলছো? আমার মেয়ে নাকি অনেক বেশি সুন্দর, বলো তো এই কথাটা বলো, সবাইকে শোনাও, ভিউয়ার্সদের শোনাও।
না।
হ্যাঁ তুমি একটু বলো, তুমি আমার মেয়েরে বিয়ে দিয়ে দিবা?
না,
হ্যাঁ, কয় কি তাসমিয়া আপিকে আমার অনেক বেশি সুন্দর লাগে। হ্যাঁ, আর তাসমিয়া অনেক পছন্দ করে, ও অনেক বেশি পছন্দ করে তাসমিয়া আপিকে। এখন বলতেছে
কিন্তু ওর ব্যান্ডটা একটু বলে আরো বেশি সুন্দর দেখা যায়।
কি বলে, ব্যান ব্যান পরলে আরো বেশি সুন্দর দেখা যায়।
হ হ
ও, তো বলতেছে যে আমার তাসমিয়া আপিকে বিয়ে দিয়ে দিম। তা আমি বলতেছি তুমি বিয়ে দিলে তাই আমি কার সাথে থাকবো? এখন মানে আমি বলতেছি যে আমার মেয়েটারে তুমি বিয়ে দিয়ে দিবা, তাইলে বলছি। আর বলতেছে আমি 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 থাকবো, আমি থাকবো। তার মানে কি এগুলো ষড়যন্ত্র না? ষড়যন্ত্র? হ্যাঁ, তুমি কি আমার মেয়েরে বিয়ে দিবে ষড়যন্ত্র করে তুমি আমার কাছে থাকার জন্য?
হ
তা তাসমিয়া আপির সাথে থাকতে পারো না তুমি? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকায় কথা বলো।
হ না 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 না, আমি ঝাড়ু দিতেছি না।
তোমাকে আপি কি তোমার ডিস্টার্ব করে? ও, তুমি ঝাড়ু দিতেছ।
হ
হ্যাঁ, এই গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক বইলেছে, নাকি এই যে এই গাছেরই আমি বুঝতে পারতাছি না, যাই হোক। আর এই গাছের মধ্যে একদমই আসে নাই। হ্যাঁ, ওই যে গোসল করে আসলাম, আর কোনো কাজ করি নাই। বাপের বাড়িতে আসলে কোনো কাজ করি না, কাজ করতে ভালো লাগে না, কিন্তু এখন করব, কারণ দেখতেই পাচ্ছ হ্যাঁ এই যে এইভাবে রান্না করা অর্ধেক একটু একটু রান্না করতেছে, আমি দেখতেছি প্রচুর বেড়া আড্ডা, মানে একটু একটু করে হচ্ছে কাজ করতেছে, আর মানে একটু একটু রান্না করতেছে, আবার সংসার সামলাইতেছে, আর হাজবেন্ডের বাদ দিতেছে, বাচ্চাদের বাদ দিতেছে। এখন এই যে রান্না এইভাবে রাখতে গেছে গা আরেক কাজ করার জন্য। তো হচ্ছে একটু টুকটাক করে একটু হেল্প করি। হ্যাঁ, এখানে এই যে মাছগুলা রেখে গেছে, মাছগুলো আবার করতে হবে। এত কাজ আমি কিভাবে করি আল্লাহ।
আমার হাতের মধ্যে মোবাইলের মধ্যে ভিডিও রাখলে আমি হিরা এক সেকেন্ড করে হালে। হ্যাঁ, আর ওই যে ফুফু মানে ওই যে বর কাছে গেছে। তুমি যে জুড়িটা হাতে ফালাইলা বুড়ির বস্তা লাগে, সেই জুড়িটার মধ্যে আমার খেলনা ছিল। হ্যাঁ, মানে অন্য বস্তার মধ্যে আমার মা খেলনাগুলো রাখছে।
বাবার বাড়িতে যদি কন্টিনিউ থাকি তাহলে দেখা যায় যে কাজ করা হয়, কাজের শেয়ার করে কাজ করি, কিন্তু দেখা যায় যে একদিন দুদিনের জন্য আসলে আমার আর ওই কাজটা করতে ইচ্ছা করে না। আর হ্যানারা বলছি যে তুইও এরকম আমার বাসায় গিয়ে গিয়ে দু একদিন পর পরে গিয়ে গিয়ে হচ্ছে তুইও বেড়া আসবি, রেস্ট নিয়ে আসবি। সংসার লাইফটা আসলে এরকমই, সংসার করতে করতে একটা সময় দেখা যায় ক্লান্ত হয়ে যায়, তখন কিন্তু মেয়েরা বাবার বাড়ি, বোনের বাড়ি বা কোনো আত্মীয়ের বাড়ি খোঁজে যে কয়েকদিনের জন্য একটু রিল্যাক্স করে আসি, মানে কাজের থেকে না সংসার থেকেও একটু মাঝে মধ্যে একটু ই থাকতে পছন্দ করে যে না কারো কাছ থেকে একটু ঘুরে আসি, একটু কথা বলে আসি, একটু ভালো লাগবে, আনন্দ করতে পারবো। হ্যাঁ গোসল করে দেবো, গোসল করে দেবো রে, এই চলো আসো।
তাহলে আমি তোমার দিকে দিব আমার গোসল করে দিলে।
আমার তুমি ভিজাই দিবা? তাই আমি তো গোসল করছি, তুমি আমাকে ভিজাই দিবা কেন? তোমাকে তো দেখাই যায় না, থাক তোমাকে আর দেখানোর দরকার নেই, চলো।
না না,
তোমাকে দেখাইতেই হবে।
হ্যাঁ এই যে
তো তাহলে চুমা দাও, মিষ্টা দাও। চলো গোসল করে দিবা। আমরা কোথায় চলে আসছি বলো তো? নোয়া বাবুকে গোসল করাইলাম।
আমরা
নোয়া বাবু এত জোরে আজকে চিৎকার দিছে, আমি ভয়ে আমি মরে যেতে নিছিলাম আজকে। হ্যাঁ আল্লাহ আমার মৃত্যু দিয়ে একবারে কাছে থেকে নিয়ে গেল। হ্যাঁ মাশাআল্লাহ, আঙ্গো বাসা আঙ্গো দি কত সুন্দর বড়ি হইছে। নোয়া বাবু এই যে বড়ই, আরে কি সুন্দর পাকা।
হ্যাঁ,
গাছের পাশে আসলেই মানে গাছটা নিচে আসলে পাকা বড়ইর যে একটা গ্রান, মানে কি বলবো তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রত্যেকটা বড়ি হচ্ছে পেকে গেছে, হলুদ কালার হয়ে গেছে একটু একটু সাইড দিয়ে, আর কিছু আছে হচ্ছে পুরাটা লাল হয়ে গেছে। পাকা বড়ির গ্রান কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আমিও নিয়ে নিলাম কতগুলো বড়ি। আসলে রমজান মাস তেমন কিন্তু খাওয়া হয় না, ইফতারের পরে ইফতার এই যে সারাদিন মনে হচ্ছে যে কত খেতে পারবো, এটা খাবো এটা খাবো এটা খাবো, মনে হয় খাবার সারা দুনিয়ার খাবার সব খেয়ে শেষ করতে পারবো। কিন্তু দেখা যায় যে রোজা ইফতারের পর আর কিছুই খেতে ভালো লাগে না। তো গাইস দেখো, গাইসেরা মনুরা গাইসেরা দেখো মোরদারে কেডাইছে। তোমার কি আমি একটা ইতিহাস রেখে দিব, আমি বসে বসে বড়ি পারবো, আমার ভয় লাগে। এই যে দেখো কি সুন্দর বড়ই, শুধু এখানে বসবো আর পারবো, একদম পাকা পাকা লাল লাল বড়ই।
এই
এই যে আমাদের বাড়িতে সব গাছ ছিল, শুধু ওই বড়ি গাছটা ছিল না। বড়ি গাছ ছোটবেলা ছিল কিনা আমার মনে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ দেখো এখন বড়ি গাছটা আছে।
দেখেন কি সুন্দর বুড়ো হয়েছে।
Thank you.
খাওয়ানো শেষ করলাম। আমাদের কাছে লঙ্কা ধরেছে গাইস দেখো, তারপরে হচ্ছে বড়ই। নুহা আমার ভয় লাগে বাবু, তুমি এত কাছে এসো না। খানা কি করছে, ওই যে রাস্তা দিয়া যায় যায় হ্যাঁ বড়ি পারে, তো ওই জিত করে বড়িগুলা ভালো করে পাকে নাই, ওগুলো পায়রা ফেলাইছিল।
এই
এবার হচ্ছে আগে না করে দিছি যে যতটুকু খাওয়ার অতটুকু খাক, তারপর আমরা ভালোটা খাম। না না দেখা যাচ্ছে না এখন।
হুম হুম
যাও যাও, তোমার মামি ডাকতেছে, যাও।
ছোটবেলায় আগে গাছ লাগাইতে পছন্দ করতো, হয় লেগেই তো ছোটবেলায় গাছ লাগাইছি।
তাই ছোট্টবেলা? ও এখন কি তোমার বুয়ায় ওর দাদি ওর বুয়ায়
এটাও গাছে অনেক অনেক গাছ কাজে লাগছে।
আর ছোটবেলায়
ছোটবেলা গাছ, ওর তোমার ছোটবেলা না তোমার বুয়ার ছোটবেলায়?
আমার বুয়া ছোটবেলা
ও ওর বুয়া ছোটবেলা গাছ লাগাইতে অনেক পছন্দ করতো, এই জন্য যে গাছগুলা হইছে
এখন কি বড় হয়ে গেছে নাকি আগে?
অনেক গাছগুলো কাজে লাগে।
এখন গাছগুলা কাজে লাগে আর কি, ছোটবেলা লাগাইছিল তো।
আমার একটা নিয়েছিলাম।
নাও এটা নাও, হ্যাঁ নাও এটা নাও।
মজা।
তুমি তো জাল খাও না, নাও।
আমি খাই না, তুমি যদি খাইতে পারো তোমার আমি 100 টাকা দেবো।
বলো আমার 100 টাকার দরকার নাই।
100 টাকা তুমি 100 টাকা।
আসলাম মার একটু হেল্প করার জন্য। হ্যাঁ এই যে এখানে অনেক মুড়ি বাজা হচ্ছে, সারাদিনে অনেক মুড়ি বাজলো। আর এই যে
হ্যাঁ, আমার বুয়া সারাদিন মরে বাঁচে।
আহারে তোমার বুয়া লেগে কি তোমার মায়া লাগে?
হ্যাঁ
কেমন, অনেক নাকি অল্প?
না অনেক।
অনেক।
অনেক বেশি।
হুম অনেক বেশি মায়া লাগে বলে।
কোনো কেউ গোবাই গেলে কই কি আমার বুয়া কই, আমার বুয়া কই, আমার বুয়া লেগে কষ্ট লাগতেছে, এইগুলো কই না নাকি?
এগুলো কও তুমি?
এগুলা কয় না নাকি?
আও, আমি তো জানি না এগুলো কও।
হ্যাঁ, এগুলো কি কয় না নাকি? তাহলে তুমি তো জানো না।
মানে তোমার বুয়াই কই, তোমার বুয়াই কই, এগুলো বলে বলে কি অনেক কষ্ট পাও?
হ্যাঁ।
ও আচ্ছা।
ফুফু।
হ্যাঁ, একদম গরম গরম মুড়ি।
পাইকার 5 কেজি করে আর 10 কেজি বেচাচ্ছে না।
হ্যাঁ, কি গ্রান, ভাজা মুড়ির যে একটা গ্রান।
মা গো মা, 5 কেজি চাইলে মুড়ি যতক্ষণ লাগে হুড়ায় না।
আর আমাদের এলাকার মুড়ির মধ্যে কিন্তু রসুন দেয়। অন্যান্য এলাকার মধ্যে দেয় কিনা জানি না, এই যে বাজার এইখানে কিন্তু রসুন দেয়।
আগে চাইলে মুড়ি সাদা সাদা আছে।
হ্যাঁ, রসুন হচ্ছে ছেঁচে তারপরে দেয়।
মিডিয়াম বেশি বড় সুন্দর।
লার্কির চুলায় বানানো হচ্ছে আজকে আমাদের ইফতার। কি মজাদার ইফতার, প্রথম রোজা আজকে। আর এই যে রোজার মাস মানে হচ্ছে খাবার, তাই না বলো তো? হ্যাঁ, আমাদের পুরান ঢাকার মানুষেরা, আমরা ঢাকায় মানুষ, রোজা বলতে আমরা খাবার বুঝি। আল্লাহর ইবাদত এটা ঠিক আছে। আর এই যে এখন কি করে একটা দুর্ঘটনা দেখো, মাথায় নিয়ে আসছে, মানে লাবান নিয়ে আসছে, এই যে ধূপ করে পড়ে যাবে।
বাটপার বুঝছো আম্মু, এটা লেগে আমি ডরাইতেছিলাম।
আউচ!
এ আন্টি ধরবো ধরবো, আমি দিলাম।
ইফতারে সবকিছু বানানো শেষ। এই যে এখানে বেগুনি, তুই করলে কিলো। তো এই যে এগুলো হচ্ছে পেঁয়াজু, মোচমোচে পেঁয়াজু, বেগুনি। এই যে কত সুন্দর বেগুনি দেখো। আর প্রথম রোজা বুঝতে পারছো, গেরানে হচ্ছে পাগল হয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে বেগুনি। এখানে হচ্ছে আমার বাসায় অনেকগুলো সরিষার তেল আছে, তার জন্য ছোট্ট একটা বোতল নিয়ে আসলাম। আমি আমার বাসা থেকে গিয়ে অনেকগুলো সরিষার তেল নিয়ে আসবো। আর এগুলোর প্রতি আমি একটু বিশ্বস্ত কম। দেখো কালারটা কিরকম সাদা সাদা, আমার ভালো লাগে না। আর আমি যে নিয়ে আসছি ওগুলো কি সুন্দর কালো সরিষার তেল। আর এখানে অনেক কিছু কেটে নিলাম। এখানে অনেকগুলো নিচে মরিচ আছে, এই যে দেখতেই পাচ্ছ।
আমার একটা দিও এমন।
সরো তুমি, তুমি এখান থেকে সরো, যাও। তুমি চেঞ্জ করছো। আর তুমি এটা কি করলা, এখানে এসে কি করলা তুমি? এগুলো হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, লেবু কুচি, এটা ছাড়া আমাদের চলেই না। শসা কাটা, এগুলো হচ্ছে সবকিছু কেটে নিলাম।
আমি ইচ্ছা করে দেই নাই, তাসমিয়া আপি আমার দিয়েছে।
আর শরবতের জন্য তাসমা এমন এটা একটু খুলে দাও। আর এখানে হচ্ছে আমরা চিয়া সিড নিছি। এবারে হচ্ছে হেলদি খাবার খাবো। যারা চিনি দিয়ে খেতে চায় তারা চিনি দিয়ে খাবে, আমরা চিনি দিয়ে খাবো না। এখানে লেবু রস আর হচ্ছে চিয়া সিড নিলাম। একটু মাথায় আছে না, মাথায় নিয়ে আসছে লাবান, যেটা আমাদের মিষ্টি। আমার এটা কি মিষ্টি লাবান? দাও আমু, ডালো ডালো, সবগুলাই ডালো।
ও কি সুন্দর বরফ, নরম বরফ।
হুম হুম
ও আচ্ছা, এই বড়।
এই এই নোহা বাবু কি বলে রে? হ্যাঁ
ছি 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 ছি।
এ খারাপ খাকে বরফ হয়ে গেছে।
ইফতার টাইম শেষ, এই টাইম পড়ছে।
সেই টাইম পড়ছে, আজানও দিয়ে দিচ্ছে, আজান দিলেছে। হ্যাঁ, আজান দিছে।
দেরি করলাম আমরা।
আচ্ছা দাও, টাকা লাগবে না।
টাকা পায় না দেখে কথা বলে বলে।
এই কোনটা আমার আগো এত মুড়ি ভর্তা খাওয়া ভালো না গো।
ও মাঠাই লোন মাঠাই।
ওই মারো না নাই দি।
এখানে চিয়া সিড আর তোকমা দিয়ে হচ্ছে একটা শরবত বানানো হয়েছে। শরবতেই লেবু শরবত, জাস্ট লেবু শরবতের মধ্যে আমরা চিয়া সিডটা আর তোকমাটা মিলাইলাম। সারাদিন রোজা থেকে যদি হেলদি খাবারগুলো না খাই এটা কি হয় বলো তো? তো সবার জন্য হচ্ছে চিনি দিলাম। আর এই যে মগটার মধ্যে এটা শুধু আমার আর বরাপুর আর মার, আমরা লবণ দিয়ে খাবো আর কি।
বাবা জানেন নাই কাঁচা বেজি ইফতারের সময় খাওয়া দিত না। আমি তো কালকে জানছি।
শরবতটা সেই হয়েছে রে।
আল্লাহ রসুল নিষেধ করছে, ইফতারের সময় নিষেধ করছে।
আমরা ইফতার খাওয়ার জন্য ছাদের থেকে বোম্বাই মরিচ নিয়ে আসছি, এগুলা দিয়ে এখন ঝাল ঝাল করে খাবো।
তুই লাগে।
এই দুই জামা ফুল মিলে দিবাং।
দেরি করে এত অপমান করিস না,
ফেলা বাড়ি আর সদ্যর ফেলা বাড়ি।
এগুলো হচ্ছে গুমনি, গুমনি ছাড়া আমরা খাই না। আহারে পিয়ার মার অনেক শখ ছিল।
সেটাই তো আমির বে সুমিরে সমানে সাতান সাতাই তো লেংরি করতে লেংরি।
লেংরি হ্যাঁ।
একটা মানবে মানে ইফতারি তাই না।
হোসনারা সেরি কেমন বেড়া উঠছে মুড়ি খাওয়ানোর।
নজরুল এই যে দেখো কি করছে, ও এই সালাদ গুলার এরকম ভাবে ই করলো ভর্তার মতো। ও সবাই হাসাহাসি করলাম যে তুই কি করতেছস, তিতা বানা ফেলাইছে। মানে এখানে লেবুর ছিলকা আছে, শসা সবকিছু একদম পানি বের করে ফেলছে, মানে এরকম চাপতে চাপতে।
যা
দেখ মিষ্টি পরোটা খাইলে, এটা কি মিষ্টি পরোটা?
আমাকে একটু পাউরুটি দাও।
হ্যাঁ রে মিলাই কোন সময়
অনেক খাওয়ার টাইম বোন, এটা খাবো কাটায়
খামু।
সব খেয়ে নেবেন?
মা গো মা।
না এরকম বালা।
দেখ মনে
সব খাইলাম।
না ঘরে খাইয়া লোক কি দিলে না।
সেই সারাদিন রোজা আছে। এ হ্যাঁ না বুঝছি, সারা দিনে দেখ যায় হ্যাঁ খাইছে মনে হয় টার্গেট আছে খাওয়ার লেগে লোল পড়ছে।
মিলাও।
এটা দিয়া
তুই এটা কে রস? এটা তো আমি বুঝলাম না কিছু। হ্যাঁ তা খাওয়া শুরু করছে, দে তাড়াতাড়ি মা।
না মুড়ি
হ্যাঁ অর্ধেক খাই যেত না।
এতদিনে কি জিজ্ঞাসা
কি মিষ্টি খাও উনি ইফতারের সময় খামু জাল। ও বোম্বাই মরিচটুকু আউচ।
গাছের সব লইছে নানু অফিসে যাও। সর না পিছে।
এটা সরা তো, এটা সরা সরা বড় পারে।
খায় না মনে হয় দিলে বই।
আর মুড়ি ছাড়া খামো।
আরে দুটা বলতিস আমার হাত বড় বড় রে জায়গা হইরা।
তোরা কাটছো তাহলে এটাই শুরু করি।
এটা স্টাইলে
দুই হাত দাস না মাখবি, দুই হাত বড়া, আরে দুই হাত ধর।
এটা কোনটা কস? দুই হাত দামকতাম।
তোরা দিয়ে যদি আর জীবনে কোনোদিন মুড়ি মাহাইছি এটা কইস। মুড়ি মায়া ফাইমি ফুরুত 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 অনেক মজা। মাহাটা কিন্তু হয় নাই নজরুল, বহু তারা রয়েছে নিচে।
টাকা দিয়ে দামাক মনে।
মা দেখো আমার ফুফু, আমার রাস্তাটা একটু ভিডিও করো। এই যে দেখো আমার
ভিডিও করো না জানা।
তাহলে শরীরে সারা কি নাস্তা হইব দে মাটা দে।
আই লোক এ খাও। ঠিক আছে।
দাম তোমার অনেক খালি।
আমি খাই না।
না ও
দে
আর মুড়ি।
দুয়ার আমি তো
জিলাপি দিয়ে কেমনে খায় মুড়ি? শুন খাইছো?
বোম্বাই মরিচ।
আল্লাহ।
তোমার কাছে অনেক মজা লাগতেছে।
তোমার কেমন করে?
আমার ফাইন দেন।